প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে জানা যাচ্ছে যে 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে 11/11/2025 মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতু লোড টেস্টিংয়ের জন্য বন্ধ রাখা হবে।
ফের আরামবাগের রামকৃষ্ণ সেতুতে যান চলাচল বন্ধ করল প্রশাসন। আজ থেকে আগামী 3 দিন সেতুর ওপর দিয়ে বাইক ছাড়া কোনো যান চলাচল করতে পারবে না। সেতুর লোড টেস্টিং এর জন্য এই সিদ্ধান্ত বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এর জেরে রাস্তায় বেরিয়ে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ব্রিজের দুই পার থেকে অনেকটা হেঁটে যাতায়াত করতে হচ্ছে যাত্রীদের। বিভিন্ন রুটের বাস ব্রিজের দুই পার থেকে যাতায়াত করছে। এর জেরে সমস্যা বাড়ছে নিত্য যাত্রী থেকে সাধারণ যাত্রীদের। তবে সাধারণ মানুষের কিছুটা সুরাহা করতে নানা ব্যবস্থা রেখেছে পুলিশ প্রশাসন। বয়স্ক ও অসুস্থদের বাইকে করে ব্রিজ পারাপার করে দিচ্ছেন পুলিশ কর্মীরা। ওই বাইকের নাম দেওয়া হয়েছে বাইক অ্যাম্বুলেন্স। এছাড়া কালীপুরের প্রশাসনের তরফে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, গত 9 আগস্ট রাতে রামকৃষ্ণ সেতুর একটি গার্ডওয়াল ভেঙে পড়ার পর থেকেই শুরু হয় মেরামতির কাজ। তারপর থেকে দীর্ঘদিন বন্ধ ছিল বাস চলাচল। কিছুদিন আগে ফের বাস চলাচল স্বাভাবিক হলেও আবারও বন্ধের সিদ্ধান্তে ক্ষোভ বেড়েছে সাধারণ মানুষের।
হ্যাঁ, অবশ্যই। আমরা তো প্রতি সপ্তাহে সপ্তাহে আমি যাতায়াত করি। আমি আরামবাগে থাকি, আমার মেয়ে আরামবাগ সিবিএসইতে পড়াশোনা করছে এবি একাডেমিতে। তো আমাকেই তো আমার দেশের বাড়ি হচ্ছে যে শিওর জয়রামবাটি শিহরে, তো ওইখানেতে আমরা যাতায়াত করি, আমাদের খুব অসুবিধে হয়। আমরা অবিলম্বে চাইছি যে একটা নতুন ব্রিজ হোক। হ্যাঁ, দুদিন ছাড়া সমস্যা, এই যে বাসে কাটা সার্ভিস করে যাওয়া, রিসেন্ট কিছুদিন আগেও হলো কাটা সার্ভিস করে যেতে হয়েছে, খুব সমস্যা হয়েছে। তো আমরা অবিলম্বে চাই যে হোক, কেননা এই ইয়েটা ব্রিজটা অনেক বছরের পুরনো, এটা অনেক স্মৃতি জড়িত এবং এটা তো রামকৃষ্ণ সেতু আমাদের খুব পছন্দের এবং ভালোবাসার। আমি তো জন্ম থেকেই ধরুন এইদিকে যখন পড়াশোনা করেছি, কালীপুরেও পড়াশোনা করেছি, তো আমরা যাতায়াত করেছি, আমরা হেঁটেও পারাপার করেছি আগে, তো ভালো লেগেছে। আবার কখনো কখনো বাসেও গিয়েছি, এটা আলাদা। এইটা থাকুক, অবশ্যই থাকুক, মেরামত হোক, মানে হালকা হালকা গাড়িগুলো চলুক।
শনিবার সকাল থেকে চার চাকা গাড়ির চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তবে বাইক ও সাইকেল চলাচলে ছাড় রয়েছে। এদিন আরামবাগের সাংসদ মিতালি বাগও হেঁটে ব্রিজ পারাপার করেছেন। দু চাকার যান ও পথচারীরা প্রশাসনের নির্ধারিত নিয়ম মেনে একমুখীভাবে ব্রিজ পারাপার করতে পারবেন।
আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আমাদের এই এতখানি ব্রিজ পেরিয়ে স্কুল যেতে হয়, স্কুলের তো একটা নির্দিষ্ট টাইম আছে, তাই প্রশাসনের সেটা ভাবা উচিত যে স্কুল এবং অফিস টাইমে অন্তত কিছুটা যাতে আমরা সুবিধা পাই, যাতে আমরা অন্তত কিছু টোটো অন্তত যদি যাওয়া তো চার চাকা নাই বা যেতে হলো, আমরা চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের বাড়িতে বাচ্চা টাচ্চা আছে, তা আমাদের অনেক সকাল বেরোতে হচ্ছে, তার জন্য অনেকটা সময় হাতে করে বেরোতে হচ্ছে। এখন মঙ্গলবার কী হবে সেটাও তো বলা যাচ্ছে না। হ্যাঁ, এগুলো তো প্রশাসনের একটু ভাবা উচিত ছিল যে অন্তত স্কুল টাইমটায় একটু রিল্যাক্সেশন দেওয়া। হ্যাঁ।
তবে রবিবার রাত 9টা থেকে সোমবার দুপুর 12টা পর্যন্ত সেতুর ওপর দিয়ে কোনো ধরনের যানবাহন বা পথচারীও চলাচল করতে পারবে না। এর ফলে দুর্ভোগ আরও বাড়তে চলেছে।
সমস্যা কি হচ্ছে, কতটা সমস্যা বলতে আমি তো যাব তারকেশ্বর। তো তারকেশ্বরে আমি ওই একটা দোকানে মাল আনতে যাবো, আমার কিছু কাজও আছে। তো এখন তো রাস্তায় যে টোটোও আজকে বন্ধ, তো এরকম অবস্থাতে হেঁটে তো অত দূর সেই বাস স্ট্যান্ডকে যাওয়া তো সম্ভব নয়। এমনিতে একটু হাঁটু বা কোমরের প্রবলেম আছে, তো সাধারণ যাত্রীদের তো খুবই অসুবিধা, আমার তো খুবই অসুবিধা। তাই আমি চিন্তা করছি যে কীভাবে আমি বাস স্ট্যান্ডে যাব। তো এটা যত তাড়াতাড়ি করা যায়, সবার কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করবো যেন একটু তাড়াতাড়ি ব্যবস্থা করা যায়। আমি আসছি ক্ষীরপাই থেকে। হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।